একদিন এদেশের পাশে কালিমার পতাকা তুলিবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে যত, সেদিন সবাই কোরআনি বিধান পেয়ে দুঃখ যাতনা ভুলবে। কথা ঠিক কিনা?
সব কাছে জাহান্নামে, বেচারা তুই বেটা জান্নাতে যাবি, তুই নির্ঘাত জান্নাতি। ওই বেচারা তো তাকায় রয়েছে, তোর নামটা কি? কত? আমার নাম রাম। আমার নাম কি? আলহামদুলিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? কথা বলেন না, কি বলবে? আমার নাম রাম। এখন বক্তা সাহেব তো চিন্তা করছে কি রে রাম, আবার চিন্তা করলো মুসলমানের নামও তো এখন আউল ফাউল নাম আছে, আছে না? তুষার, বৃষ্টি, আকাশ, বাতাস, মেঘ, ঝর্ণা, আছে না নাই? নাম দিয়ে বোঝা যায় এটা মুসলমান নাকি? আমাদের হিন্দু ভাইরা আছেন না এলাকায়? যথেষ্ট পরিমাণ হিন্দু আমাদের ভাইয়েরা এলাকায় আছেন। আমরা তারা ভাই ভাই হয়ে থাকতে চাই। ইসলাম তো তাই বলে, কিন্তু এই পরিবেশটা নষ্ট করা হয়েছে, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা? দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হয়েছে যাতে তারা আমাদের বিপরীতে দাঁড়ায়, আমরা তাদের বিপরীতে দাঁড়াই। ইসলাম বলে কোশ্চিন কারণ না, এদেশে যদি ইসলাম রাষ্ট্র হয়, এদেশে হিন্দুরা, তাদের খ্রিস্টানরা, বৌদ্ধরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, স্বাধীনভাবে থাকবে, সব অধিকার ভোগ করবে, কোনো বাধা নাই। যেটা মদিনার ইসলামী রাষ্ট্রে হয়েছিল। সুবহানাল্লাহ বলে। বিশ্বনবী ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, মদিনার সনদ, সবাই তার স্বাধীনতা ভোগ করেছে। কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা বলে এগুলো আমাদের মধ্যে কি করা হচ্ছে? শত্রুতা সৃষ্টি করা হচ্ছে। আসলে ইসলামে এগুলি কিছুই নাই। তাই আলেমদের হাতে নেতৃত্ব গুলো দেখবেন ইসলাম কাকে বলে, কল্যাণ কাকে বলে, কল্যাণ কাকে বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, হযরত আবু বকর খলিফা হলেন। তো বলতেছে আমাদের রাম, এখন বক্তা সাহেব বলতেছে যে বুঝার জন্য আসলে এটা কি মুসলমান না অন্য ধর্মের? কয়, আচ্ছা তোমার নাম রাম, তো তুমি কোন বংশের? কয় আমি হলাম পাল বংশের। তার মানে রাম পাল, বাগেরহাটে আছে না? আছে না রাম পাল? তো রাম পাল। এইবার বক্তা কয় আস্তাগফিরুল্লাহ, কামটা করলাম কি, জান্নাতের সার্টিফিকেট দিছি। সার্টিফিকেট দিছি কিসের? তো তো ভাই তুমি একজন বিধর্মী মানুষ, সব চলে গেল, তুমি বসে আছো কি জন্য? তুমি আমার মাহফিলে বসে আছো কি জন্য? মুসলমান সব গেছে, আর তুমি বিধর্মী বসে রইলা। তো হুজুর আমি তো সবার আগে যাইতাম, ঠেকা আছে কা আমার যন্ত্রণা নিয়ে বসে আছে। আপনি যদি ওয়াজ করেন যন্ত্রণা আমার যন্ত্রণা ওয়াজ করতে পারবেন না, এই জন্য যন্ত্রণা নিয়ে ঠিক আছে, এরকম ওয়াজ করলে কাজ হবে? ওয়াজ আমাদের হৃদয়ে ঢুকতে হবে, কথা অল্প হবে, মূল থিম বুঝবো। আমার বন্ধুরা, হযরত আবু বকর খলিফা, রাসূলুল্লাহর সমাজ কাকে বলে? আবু বকর খলিফা, হযরত ওমর প্রধান বিচারপতি। ফামাকাসা আমান কামিলান ফালাম ইয়াখতাসিম ইলাইহি ইসনান। এক বছর চলে গেল, ওমরের কাছে একটা বিচারও কেউ দিল না। একজন বাদীও নয়, একজন বিবাদীও নয়। এক বছরে ওমরের আদালতে কোনো মামলা হয়নি। ওমর এক বছর পরে খলিফার দরবারে আসলেন, আবু বকর সিদ্দিক আকবরের দরবারে দরবারে আসলেন। এসে বলতেছেন, আবু বকর, মা হাজাতা বি ইনদা কওমিন মুমিনিন, ও আবু বকর, আমার মতো বিচারপতির কোনো দরকার নাই, কারণ একটা বছরে একটা মামলাও আমার আদালতে আসে নাই। আল্লাহু আকবার। হযরত আবু বকর বলেন, ওমর, কেন কেন তোমার কাছে এক বছরেও একটা বিচার আসলো না? ওমর বলেন, আবু বকর, কেন আসবে বিচার? কারণ মানহাজুহুমুল কোরআন, এই মদিনার মানুষের সংবিধান হলো আল্লাহর কোরআন। ওই মদিনার মধ্যে হিন্দু ছিল, অগ্নি পূজক ছিল, মূর্তি পূজক ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, সকল ধর্মের মানুষ ছিল, মুসলমান ছিল, কথা ঠিক না ঠিক? কিন্তু সংবিধান ছিল কি? কথা বল না কি? আরে আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলের সাহাবীরা স্পষ্ট বলতেছেন, মানহাজুহুমুল কোরআন, এই মদিনার সংবিধান হলো আল্লাহর কোরআন। যে মদিনার সংবিধান আল্লাহর কোরআন, সেখানে সব ধর্মের লোক থাকবে, কোনো মারামারি কাটাকাটি হবে না। আল্লাহু আকবার। এক বছর একটা বিচার আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাস, এটা কোরআনের ইতিহাস, এটা ইসলামী রাষ্ট্রের ইতিহাস। আজ আমাদের মধ্যে শত্রুতা বাজিয়ে দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে দেওয়া হচ্ছে। কেউ কারা সংখ্যালঘু, কারা সংখ্যাগুরু, এই কথাগুলি ঠিক না। কোন সংখ্যালঘু বলতে কেউ নাই, সবাই বাংলাদেশের নাগরিক, কথা ঠিক না? আমরা সবাই এক হয়ে বাঁচতে চাই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এদেশের হিন্দুরা সবচেয়ে বেশি ভোট দিয়েছে। জানেন কেন দিয়েছে? কারণ তারা জানতেন হিন্দুরা যে ইসলামের মধ্যে শান্তি। আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু বোনেরা, আপনারা বুঝে রাখুন, আল্লাহর কোরআন যেখানে আছে সেখানে শান্তি, সেখানে সব ধর্মের লোকেরা শান্তি পাবে। এটা আল্লাহর কোরআন গ্যারান্টি দিয়েছে, গ্যারান্টি দিয়েছে, গ্যারান্টি দিয়েছে। পর্যন্ত যেখানে কোরআন, সেখানে অমুসলিমরা সবচেয়ে নিরাপদ। আল্লাহু আকবার, সবচেয়ে নিরাপদ। তার বাস্তব কিছু নমুনা দেখেন, এই যে দাঙ্গার পরে, সরকার পতনের পরে আর স্বৈর শাসনের পালানোর পরে এদেশের হিন্দুরা আগের চেয়ে শান্তিতে আছে না? শান্তিতে আছে। ওই যে দেড়টার সময় এগুলি হলো উল্টা পাল্টা কথা, আসলে বাস্তবে কিছু নাই। এদেশের আলেম ওলামা, এদেশের পীর মাশায়েখেরা, এদেশের মাদ্রাসা ছাত্ররা, এদেশের ধর্মপ্রাণ মানুষরা তাদের মন্দির পাহারা দিয়েছে, কথা ঠিক কিনা? এটা ইসলাম। এটা কি?
তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করবো। তারা আমাদেরকে আঘাত করবে না, আমরা তাদেরকে আঘাত করা যায়। আমার ভাইরা বন্ধুরা, তাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যতদিন প্রতিষ্ঠা না হবে দুনিয়ায় শান্তি আসবে না,
আখিরাতে মুক্তি আসবে না। কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে আমার
দ্বীনকে কমপ্লিট করে দিলাম,
ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান দিলাম। তোমাদের জীবনে যা দরকার সব ইসলামের মধ্যে আছে, সব কোরআনের মধ্যে আছে কি নাই? আছে কি নাই? সুতরাং পৃথিবীর কোনো ধর্মের দরকার নাই,
কোনো মতবাদের দরকার নাই, কোনো তন্ত্র মন্ত্র লাগবে না।
একমাত্র আল্লাহর কোরআন এই জমিনে প্রতিষ্ঠা করো, তোমাদের জীবন শান্তিতে ভরপুর হয়ে যাবে। এই জমিন হবে আল্লাহ, এই জমিন যার হুকুম চলবে তার। কথা ঠিক কিনা? তাই যতদিন বেঁচে থাকবো এই জমিনে নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে যাবো। রাজি আছি নাকি?
নিজে নামাজ পড়বো, পরিবারের লোকদেরকে নামাজ শিক্ষা দেবো,
আর এই জমিনে নামাজ প্রতিষ্ঠা হবে, যাকাত প্রতিষ্ঠা হবে, সব ন্যায় প্রতিষ্ঠা হবে, সব অন্যায় দূর হবে। এই আন্দোলনে আমরা শরীক হব। কোন কোন মুসলমানরা আছি?
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
কয়েকটা নামাজ?
পাঁচ ওয়াক্ত নামাজ। বেশি রাত্র ওয়াজ করে ফজরের নামাজ কাজা করলে এ মাহফিল সব বাদ। কথা ঠিক না?
মাহফিল সব।
এক বেচারা ওয়াজ শুনে বাড়ি যায়, সাথে ছিল তার নাতি।
আপনাদের দেশে তো ক্যানেল আছে, ক্যানেল
খাল, ছোট খাল, আমাদের দেশে বলে সোয়া খাল। তো ক্যানেলের পাড়ে গিয়ে দেখে নৌকা নাই, ওই পার যাবে কি দিয়া? নাতিকে বলে, নাতি লুঙ্গিটা মাথায় দিয়ে আবার রাত্রে পার হয়ে যায়, ওই পার গিয়ে আবার লুঙ্গি পরে নিল, অন্ধকার রাত্রে কেউ দেখবে না। তো নাতি ছোট্ট মানুষ গেল দাদার সাথে। ওই পার যাওয়ার পরে এবার নাতি কয়, দাদা হুজুর না বলছে সতর ঢাকা ফরজ আর সতর খোলা হারাম। সতর খোলা কি? তা আপনি ক্যানেলের ক্যানেলের পাড়ে এসে খাল পাড়ে এসে তো সতরটা খুলে ফেললেন, ওয়াজ তো কিছুই মানলেন না। দাদা কয়, এই নাতি ওয়াজ কি খালের এই পার আছে নাকি? ওয়াজ তো ওই পারে রেখে আসছে। এরকম ওয়াজ শুনলে হেদায়েত কপালে জুটবে? কথা বলা না, হেদায়েত কপালে জুটবে? ভাইজান, আমি ভোলা থেকে এসেছি, মাদ্রাসা করে এরপরে এগারোটায় রওনা দিয়েছি, আপনার এখানে এসে নামাজ পড়েছি। আবার আল্লাহ চায় তো মাহফিল শেষ করে রওনা দিব বাগেরহাট। বাগেরহাট থেকে নাইট করছি ইনশাআল্লাহ আবার ভোলা। আগামীকালকে আমার জুমা আছে, ভোলা পূজা পরিষদ জামে মসজিদে আমি খতিব। আমি জুমা মিস করি না, যেখানে যাই। ষোলো বছর একই মসজিদের খতিব। ইউনুস ভোলা সদর ইউনিয়ন মহোদয় আমার সভাপতি। আবার আমি মাদ্রাসায় খেদমত করি, আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশ ঢাকা। সেখানে অনলাইনে আমি ইফতার দর্স দিই, হাদিসের দর্স দিই, ফতোয়ার কিতাবের দর্স দিই, চারটা কিতাব পাঁচটা কিতাবের দর্স দিই আলহামদুলিল্লাহ। তো কওমি মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি, ইফতার করেছি, তাফসীর করেছি কওমি থেকে, খুলনা মাদ্রাসা থেকে কামিল করেছি। বড় বড় মাদ্রাসা সারসিনাতে, চরমোনাই মাদ্রাসায় পড়েছি, চরমোনাই থেকে ফাজিল, ইসলাম থেকে আলী, বড় বড় মাদ্রাসায় পড়েছি, কৃষি ইউনিভার্সিটিতে, আলহামদুলিল্লাহ। তো এই যে রাতভর ঘুম মেরে আবার আমাকে যেতে হবে, আমার টেনশন কম না। তারপরও অল্প কিছু কথা বললাম, যদি আমরা গ্রহণ করতে পারি এই মাহফিল ধন্য হবে ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রাজি আছি? রাসূলুল্লাহ বলেছেন একটা মানুষ পাঁচবার গোসল করলে তার গায়ে কোনো ময়লা থাকে না, কথা ঠিক না? ঠিক একটা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার কোনো গুনাহ থাকে না। মাফ করে দিবেন কে?
আল্লাহ। আর করে মাফ করে দিবেন কে? সুতরাং মুসলমান জীবন গেলেও এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না। যতক্ষণ হুঁশ আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে আমরা মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এই এরাদা, এই নিয়ত কার কার কলবে লালন করতে পারে?
না।
একটু হাত তুলে আল্লাহ লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
বলেন আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও, আমিন।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিব তুমি প্রভুর কাছে?
কথা ঠিক না? সব কাজের আগে নামাজ, সব কাজের আগে অন্যায় কাজগুলি ছাড়বো, গুনাহের কাজগুলি, মিথ্যা কথা, চুরি, ডাকাতি, ধোঁকাবাজি, ওজনে ফাঁকি দেওয়া, মালে ভেজাল দেওয়া, মানুষের জমি ঠেলা, এই সমস্ত গুনাহ করবো না। আল্লাহ নিজের হক মাফ করলেও বান্দার হক মাফ করবে।